अबे साले।
কি রে, তুই এই হিরো সেজে কই যাচ্ছিস?
ড্যাডি, হাম পরীক্ষা দিতে জায়গা।
ও, পরীক্ষা দিতে যাচ্ছিস তো যা যা যা, পরীক্ষা দিতে যা, ভালো করে পরীক্ষা দিবি। আর শুন, ভালো করে পরীক্ষা দিবি আর বড় চাকরি করবি। আর এই যে ব্যাগ নিয়ে যাচ্ছিস না, এই ব্যাগ ভর্তি টাকা এনে আমাকে দিবি।
কই কি ড্যাডি, আমার বই তো টাকার গল্প লেখা নাই।
কোষ কি পুত্র, ও বই ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল, ও বই তোর কোনো কাজে আসবি নে, তুই ওই বই ছিঁড়ে ফেল, ছিঁড়ে ফেল।
সুমন্তের ড্যাডি কয় কি, বই ছিঁড়ে ফেলা তুমি মানে? সুমন্তের ড্যাডি কি করলো তুই? বই ছিঁড়ে তুই মানে? তুই পেটে ফেটটা।
अबे साले, जब माफ करना, मैं इधर।
চুদির আব্বা। ওই ওই ওই।